গুড মর্নিং সবাইকে, welcome back to my new video. তো সকালবেলায় সকাল সকাল কিন্তু ঘুম থেকে উঠে গেছিলাম, তারপরে আমি একটুখানি শুয়ে রেস্ট নিচ্ছিলাম, কারণ একটু বাদেই কিন্তু আমার কচি কাচারা চলে আসবে আমার কাছে। তো ঘুম ভেঙেই আমার কিন্তু সবার প্রথমে একটা কাজ থাকে, আমার একটু ছাদ বাগানটা ঘুরে দেখার। তো ছাদ বাগানটা ঘুরে দেখার নেশা আমার দীর্ঘদিন কিন্তু বেড়েই চলেছে, আর আজকে মনটা একদম ভালো হয়ে গেছে। আমার এই ছোট্ট ছোট্ট টবের মধ্যে দেখছি টাইম ফুল হয়েছে। আজকে যে তিনটে টবে ফুল গাছ লাগিয়েছিলাম সেই তিনটে টবেই কিন্তু আমার ফুল হয়েছে। আর ফুলগুলোর কালারগুলো তো তোমরা প্রথমেই বলেছিলাম যে দেখতেও পাচ্ছ এত সুন্দর কালারটা, পুরো পিঙ্ক কালারটা ডিপ। তো মানে প্রত্যেকবার এই ফুলগুলোকে দেখলে পরে এদের না ভালোবাসায় পড়ে যাই, আর প্রত্যেকটা স্মৃতি আমি আমার ফোনে কিন্তু ক্যাপচার করে রাখার চেষ্টা করি। এখানে হলুদ ফুলটা দেখতে পাচ্ছ, একসময় কিন্তু আমাকে এরকম বড় বড় ফুল দিয়েছিল, কিন্তু ইদানিং ফুল দেওয়ার পরিমাণটা একটুখানি কমে গেছে। আর এখানে দেখো আমার একটা লেবু গাছ, সেখানটাতে কিন্তু বেশ কয়েকটা লেবু ধরেছে। এই বছর প্রথম লাগিয়েছি আর প্রথম বছরেরই এটা ফল। এখন ঠাকুরের কাছে প্রার্থনা করছি যে কটা ফল ধরেছে যেন লেবু গাছে বড় হয়, এই ফলগুলো না ঝরে না যায়, কারণ এতে প্রচুর নিয়ম লাগে। সেই নিয়ম অনুযায়ী আমি যতটা পারছি ততটুকু আমি চেষ্টা করছি ওদের খেয়াল রাখার। আর এখানে একটা গন্ধরাজ লেবু গাছ, আর এটা হচ্ছে মালটা, মৌসুম্বি লেবু বলছিল ওরা। এই গাছটাতে সব থেকে ভালো নতুন করে কিন্তু পাতা গজাচ্ছে, তার মানে গাছটা ভালো করে গ্রোথ নিচ্ছে। এখানে বেগুন গাছগুলোতে এখন কোনো রকম ফল নেই, একসময় ফল দিয়েছিল। আর এটা কিন্তু রাস্তার পাশ থেকেই তুলে আনা একটা, এটাকে কি বলে, বোতাম ফুলই তো বলে, আমি কিন্তু বোতাম ফুল বলেই জানি। আর এখানটাতে দেখো লঙ্কা গাছটা বেশ কিন্তু গ্রোথ নিয়ে বেড়ে উঠেছে, আর লঙ্কা গাছ কিন্তু সারা লঙ্কা গাছ জুড়ে আবার ফুল হয়েছে। আর এখানটাতে কালকে কিছু জামা কাপড় কেচেছিলাম, সেই জামা কাপড়গুলো শুকিয়ে গেছে। তো আমি এই জামা কাপড়গুলোতে ইদানিং কাচার পরে একটা লিকুইড আছে, সেই লিকুইডটা দিলে পরে কিন্তু খুব সুন্দর গন্ধ হয়, ওটার নাম হচ্ছে কমফোর্ট। তো কমফোর্টটা জামা কাপড়ে দেওয়ার পরে এত সুন্দর গন্ধ হয়, ওটাই আমি দেখছিলাম। আর যা রোদ, রোদ্রে সকাল সকাল জামা কাপড় কেচে দেওয়ার পরেও কিন্তু শুকিয়ে গেছে। কে বলবে যে এখন প্রায় আটটা বাজতে যায়, পুরো কিন্তু আটটাও বাজেনি, কিন্তু তোমরা দেখতেই পাচ্ছ বাইরে কিন্তু প্রচন্ড রোদ। আর দেখো বলতে বলতে এদিকে কিন্তু আমার কচি কাচারা চলে এসেছে। তো আমি সবার প্রথমে একটা কথা বলে রাখি, আমার প্রফেশনাল দিক থেকে আর আমার বাচ্চার টিউশনি পড়ানোর দিক থেকে কোনো সময় এক করার চেষ্টা করবে না। এই সম্পূর্ণ জায়গাতে কিন্তু আমি সম্পূর্ণভাবে আলাদা, আর ভিডিওর দিক থেকে কিন্তু আমি সম্পূর্ণভাবে আলাদা, দুটোকে কখনো একসাথে মেলানোর চেষ্টা করবে না। আর এটা হচ্ছে আমার সব থেকে ক্ষুদে স্টুডেন্ট, ও সবে এখন নার্সারিতে পড়ছে আর খুব লক্ষ্মী একটা বাচ্চা। আর এখানে দেখো তোমাদের একটা জিনিস দেখাতে ভুলেই গেছি, আমার ছাদে খুব সুন্দর গ্রীষ্মের একটা ফল হয়েছে, সেটা দেখতেই পাচ্ছ শশা হয়েছে। এই ক্লিপটা আমি কিছুদিন আগে নিয়েছিলাম, শশাটা আমি পেরে নিয়ে নিয়েছি, কারণ ইদানিং আম গাছের ফলে প্রচুর হনুমান আসছে, তো হনুমানের ভয়তে যে হনুমান হয়তো প্রথম গাছে আমার একটা ফল হয়েছে খেয়ে নেবে, তার জন্য আমি তার আগেই কিন্তু শশাটাকে পেরে নিয়েছিলাম। এটা সেই দিনকারই ভিডিও। আর দেখছিলাম কিছু কচি কচি আরো পাশ থেকে কিন্তু শশা কিন্তু বেরিয়েছিল। তো গাছটা দেখো বেশি কিন্তু বড় না, আর গাছটা কিন্তু আমি খুব বেশি বড় টবেও লাগাইনি, দশ ইঞ্চি টবের মধ্যেই লাগিয়েছি, একটু যত্ন নিয়েছি এই আর কি, কিন্তু ফল কিন্তু পেয়েছি। আমি যে কটা গাছ আজও পর্যন্ত লাগিয়েছি আমার প্রত্যেকটা গাছ কিন্তু খুব সুন্দরভাবে বেঁচেছে, একটা গাছ কিন্তু মরেনি, যেই দেখে সেই বলে যে আমার হাতে কিন্তু গাছ খুব সুন্দর হয়। তো শশাটা তুমি বিশ্বাস করবে না, এই শশাটা অন্য অন্য শশা থেকে কিন্তু যথেষ্টই ভালো ছিল। তো চলো তারপরে ওদের কিন্তু পড়ানো আমার হয়ে গেছে। এই ক্লিপটা কিন্তু আমার পড়ানোর পরের ক্লিপ। তো ওরা বাড়ি চলে গেছে, তারপরে আমার ঘর পুরো ফাঁকা হয়ে গেছে। দেন আমি কিন্তু আবারও ক্যামেরা অফ করেছি। এইবার আমার সব থেকে ফার্স্ট যেই কাজটা সেটা হচ্ছে আমার বিছানাটাকে গোছানো। অনেকদিন হয়েছে তোমাদের সাথে বেড ক্লিনের কোনো রকম ভিডিও আমি দিইনি, তো ভাবলাম যে আজকে বেড ক্লিনিং এর ভিডিও তোমাদের সাথে শেয়ার করি। তো এই জায়গাটাতে আমার ঘুম থেকে ওঠার পরে মোটামুটি আমার কাজ যা আছে আমি সেরে ফেলেছি। আর দুদিন আমাদের এখানে বৃষ্টি হয়েছিল, তার জন্য কিন্তু গায়ে একটা পাতলা চাদর রাতের দিকে লাগছিল, না হলে এই গরমে অসহ্য গরমের মধ্যে থাকতে পারছিলাম না দুটো ফ্যান চালিয়ে। সেখানে একটু বৃষ্টি হওয়াতে কিন্তু বেশ সুন্দর আমাদের এখানে ঠান্ডা ঠান্ডা ওয়েদার পড়ে গেছে। রাতের দিকে পাতলা একটা চাদর গায়ে দিলে কিন্তু বেশ ভালো লাগে। তোমরা কিন্তু বরাবরই জানো যে আমার কিন্তু সবার প্রথমে ঘরে ঢুকে বিছনাটাকে কিন্তু আমি সব থেকে বেশি প্রাধান্য দিই, কারণ আমার ঘরে সারাটা ঘর আমার যেমন তেমন থাকুক, আমি যখন দেখবো যে আমার খাটটা গোছানো আছে, আমার বালিশ কাঁথাগুলো সুন্দরভাবে রাখা আছে, তখন কিন্তু আমার মনে একটা আলাদাই শান্তি থাকে। আমি বলে বোঝাতে পারবো না, শুধু আমি আমার ক্ষেত্রে না, আমার বাপের বাড়িতেও আমি যখন যাই, আমি ফার্স্ট টাইম গিয়ে আমি বিছনা দেখি যে বিছনাটা কিরকম আছে। আমি যদি দেখি যে হ্যাঁ বিছনাটা গোছানো, তার মানে আমি চোখ বন্ধ করে বাদ বাকি কাজ আমি একদম হেসে খেলে করে দিতে পারবো। কিন্তু বিছানা যদি অগোছালো থাকে তাহলে আমার মোটেও ভালো লাগে না। ওর জন্য আমি সবার প্রথমে সব প্রত্যেকটা বাড়িতে আমি দেখি যে যদি যা কারোর বিছনাটা পরিষ্কার থাকে, বিছনাটা গোছানো থাকে, তার মানে নিঃসন্দেহে সে খুব ঘর গুছিয়েই রাখে। তো যে কারণে যাই হোক, এটা হচ্ছে আমার বক্তব্য, সবাই একরকম হয় না। পার্সোনাল আমার বিছনাটাকে সবসময় গোছগাছ করে রাখতে খুব ভালো লাগে, মানে খাট জিনিসটা একটু চকচক করবে, পরিষ্কার থাকবে, নিত্য নতুন বিছনার চাদর পাতবো, দেখতে সুন্দর লাগবে। তো সব থেকে ঘরের মূল আকর্ষণ কিন্তু এই খাট, তার জন্যই আমিও চেষ্টা করি যে খাটটাকে সবসময় একটু পয় পরিষ্কার করে রাখার জন্য, বা চাদরগুলোকে নিত্য নতুন পাতার জন্য, বালিশ কভারগুলোকে একটুখানি ছিঁড়ে গেলে পরে সেই কভারগুলোকে আবার করে পাল্টানোর জন্য। এগুলো আমার একটা হ্যাবিট বা একটা নেশার মধ্যে পড়ে গেছে। তো এখানটাতে যাই হোক, তোমাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমার অলমোস্ট বিছনা কিন্তু ঝাড়া কমপ্লিট হয়ে গেছে। এরপরে যাই হোক টুকটাক কাজ থাকবে, একটুখানি ঘর ঝাড় দিয়ে ঘরটা মুছবো, দেন আমি স্নান করে নেব। সকালে অলমোস্ট আমার রান্না বান্না বা আমার সকালের যে ব্যাচ পড়ানো আমার কিন্তু সবই মোটামুটি হয়ে গেছে। এই ঘরের কাজটুকু করলে পরে তারপর সারাটা দিন আমি কিন্তু আমার নিজের মতন করে সময় আমি কাটাতে পারি, অসুবিধা হয় না, কারণ সকালবেলা রান্না থাকে তাই তাড়াতাড়ি হয়ে যায়। আর এইখানে দেখো আমার কিন্তু বিছানাটা গোছানো হয়ে গেছে, আর দেখতেই পাচ্ছ বিছানাটা গোছানোর পরে কিন্তু খুব সুন্দর লাগে। আর এই চাদরটা আমি অনলাইনে অর্ডার করেছিলাম, চাদরটা কিন্তু খুব সুন্দর, আমার পছন্দ হয়েছিল, তাই আমিও নিয়ে নিয়েছি। তো চলো আজকের এই ভিডিওটা কে কোথা থেকে দেখছো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আমি একদম ঘেমে স্নান করে গেছি, তো এখন আসি, কাল দেখা হবে।